মেয়েদের রোমান্টিক নাম সাবরিনা মেহরিন সাইফা, জুরাইরা জারা জুই, সাইদাতুন নিসা, ফাবিহা বিনতে নাবিলা, নুসাইরা তাবাসুম, রিয়ানা আফরোজা রুহি, ফাইরুজা আফরোজা ফাবিহা, সিদরাতুল মুনতাহা, আরিফা আফরানা, শাহনাজ ইবা, আলিসা রহমান রাইসা, সাবিরাতুল মুনতাহা, জান্নাতুল সাইরা, মুনতাহা মেহজাবিন, আরশি জাহান আলফা, আনায়া আফরোজ, আফিয়া সুলতানা, তানিশা আইরিন, নুসাইতুল তান সাইরা, জুনাইনা আরিফা, মুনতাহা সাইরিন, রুবাবা রাইসা, সিদরাতুল মারিয়া, তাওসিফা জান্নাত, আলিজা ইসরাত, মারওয়া সাদিকা, আদোয়া আজরিন, আইরিন সুলতানা, মেহরুল জান্নাত, ইসরাজান ইবা, ইসরাজান ইনা, সুবর্ণা আক্তার আকি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।